লড়াই করো, এক হও, লড়াই করো। Action to action.
Chandpur জেলা নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের উদ্যোগে কালো পতাকা মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১৭ সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর ১২টায় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল এবং নার্সিং ইনস্টিটিউটের সামনে কাজী নজরুল ইসলাম সড়কে এই পতাকা মিছিল বের করা হয়।
আমাদের আন্দোলন
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত এই পতাকা মিছিলে Chandpur nursing institute, Chandpur ideal nursing college, Chandpur সরকারি জেনারেল হাসপাতাল, জেলা পাবলিক হেলথ নার্স এবং সকল উপজেলা স্বাস্থ্য কেন্দ্রের কয়েক শতাধিক নার্স, মিডওয়াইফ এবং নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন।
পরাধীনতার ঠাঁই নাই। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। নার্সদের চেতনা, নার্সদের চেতনা। আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন। পরাধীনতার ঠাঁই নাই। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। আমার বাড়ি আমার ঘর, আমার বাড়ি আমার ঘর। লড়াই করো, এক হও, লড়াই করো। Action to action, action to action. আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন। পরাধীনতার ঠাঁই নাই, পরাধীনতার ঠাঁই নাই। তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। Action to action, action to action. পরাধীনতার ঠাঁই নাই, পরাধীনতার ঠাঁই নাই।
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। তোমার আমার ঠিকানা, ঠিকানা।